এই প্রজেক্টটি কালিন্দীতে। এটি একটি 3 বেডরুমের রেডি টু মুভ অ্যাপার্টমেন্ট। এই বিল্ডিংটি G+7। এই প্রজেক্টের সামনে একদিকে 20 ফিট রাস্তা আর একটি দিকে 12 ফিটের রাস্তা। এই ফ্ল্যাটটি 3 বিএইচকের। এটি 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে। এই ফ্ল্যাটের ভেতর দুটো bedroom, road side south east facing, আর একটি পূর্ব দিকে বেডরুম। এই ফ্ল্যাটটির মূল্য 62,50,000 টাকা। এই ফ্ল্যাটের সাথে মাত্র একটি গ্যারেজ পার্কিংও রয়েছে, সেটা এক্সট্রা। এই প্রজেক্টে প্রত্যেকটি ফ্লোরে 5টা করে ফ্ল্যাট আছে। এখানে 35টা ফ্ল্যাট আছে টোটাল এই অ্যাপার্টমেন্টের মধ্যে। এই অ্যাপার্টমেন্ট থেকে যশোর রোড কালিন্দী লেক টাউনের দূরত্ব হেঁটে 5 মিনিট এবং দমদম জংশনের দূরত্ব হেঁটে 10 থেকে 12 মিনিট, টোটোতে 5 মিনিট। এই প্রজেক্টটি State Bank of India approve project. এছাড়াও অন্যান্য ব্যাংক থেকে লোন নেওয়ার সুযোগ সুবিধাও রয়েছে। এই ফ্ল্যাটটি ফেসিং সাউথ ইস্ট। এই ফ্ল্যাটের বেডরুমগুলোর সাইজ, একটা বেডরুমের সাইজ 13 বাই 11, একটা 12 বাই 11, একটা 11 বাই 10। এই বিল্ডিংয়ে অটো লিফট আছে, স্টেয়ারের এরিয়া অনেক। এখানে পুরো সিঁড়ি গ্রানাইট দিয়ে করা আছে।
দমদম অঞ্চলে যে কোনো রেডি টু মুভ প্রজেক্ট এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
দেখো রোহন, প্রথম কথা হলো এই যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আর দ্বিতীয় কথা হলো আমার সকল আমাকে ছেড়ে চলে গেছে। এই রানী রানী কথা বলছি, আমি কি করবো? আমি যেটা চাইছি তোমার সাথেই আছি। তোমাকে এই বিয়েটা করতে হবে। আমাকে বিয়ে করছো? তুমি বিয়ে করতে পারবে না। যদি তুমি এই